আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এইখানে আমি করলা নিছি, করলা কাটবো। আর এখানে আমি মাছ নিছি, ইলিশ মাছ কেটে পিস করে মাথা আর লেজ রেখে দিছি, আর কয়েক পিস মাছ রেখে দিছি, আর বাকিগুলো এখন আমি ভুনা করব। এদিকে আমি ডাল বাগার দিচ্ছি, ডালটা আমার হয়ে গেছে। ডালটা এই যে বাগার দিলাম, আমাদের এলাকায় বাগার বলে, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আর ইলিশ মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখাই নিছি, এখন একটু সাবধানে দিয়ে দেওয়া লাগবে তেলের ভিতরে, না হলে হাতে কিন্তু তেল ছিটবে।
তিরিশ দিন রান্না করতে গেলে পঁচিশ দিন হাত পড়ে।
এই যে মাছগুলো সব আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আসলে মাথা দিই না, কারণ আমার স্বামী মাথা পছন্দ করে না, কোনো মাছেরই মাথা পছন্দ করে না, মাথা দিতে দেয় না। আমরা যেদিন সবজি রান্না করি সেদিন মাথা দিই, তো ও আবার মন চাইলে সবজি খায় না, আর মন চাইলে না খায়। ওর হচ্ছে মাথাটা নাকি ও গন্ধ পায়, সব রকমের যে কোনো মাছের মাথায় সে গন্ধ পায়। এদিকে আমি করলাটাও কেটে নিছি আর আলু কেটে দিচ্ছি এই যে করলার ভিতরে। তো করলা ভাজতেছি, কড়াই কিন্তু আমি জোরে নাড়া দিলি কড়াই কাইতে হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে নাড়া দিচ্ছি। এদিকে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা সব মশলা দিয়ে দিলাম। সরি, রসুন দিই নেই, পেঁয়াজ দিছি, ইলিশ মাছ তো রসুন দিই নেই। তো অবশ্য অনেক আগের ভিডিও ভুলে গেছি কী কী দিছিলাম। তো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এই যে এখন আমি আবার একটু পানি দিয়ে দিছি বেশি করে, মাছটা যাতে সুন্দর করে হয়। এই যে আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে ভিডিওটা যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ও একটা কথা, আমার স্বামী অনেক অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন।